রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো সবার প্রথমেই আপনি আপনাদের সকলকে ডেকোরেশনটা দর্শন করিয়ে দিই। আর আজকে হচ্ছে আমার মেজো ভাইয়ের জন্মদিন। এখানে সমস্ত চিপস, লজের সমস্ত কিছু রাখা আছে গোপাল। আপনারা সকলে কিন্তু অবশ্যই কমেন্টে হ্যাপি বার্থডে মেজো ভাই লিখবেন। তো এখানে আমি সমস্ত চিপস, লজেস, বিস্কুট সমস্ত কিছু থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে উপহার মেজো ভাইয়ের। এই কার্ডগুলো আমি একটা দিয়েছি, আমার সমস্ত গোপাল ভাইয়েরা সকলে কিন্তু আমরা একটা একটা করে মেজো ভাইকে এই কার্ডগুলো উপহার দিয়েছি। তো কার্ডগুলো ভেতর বাইরে আমি আপনাদের সকলকে দেখিয়ে দিলাম। আর এখন আজকে শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন মেজো ভাই এবং অন্যান্য সকল গোপুসোনাদের। আজকে সবার মধ্যে স্পেশাল হচ্ছে আমাদের মেজো ভাই। তো সকলকে পুষ্প দিয়ে দিয়েছি, পুষ্প, তুলসীপত্র সমস্ত কিছু অর্পণ করে দিয়েছি। তাহলে শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই যে এখানে আমার মেজো ভাইয়ের জন্মদিনে মেজো ভাইয়ের জন্য কেক চলে এসছে। তো চলুন আপনাদের সকলকে দেখানো যাক। আর মেজো ভাই 6 বছর হচ্ছে এখন। তো কেকটা খুলি, চলুন আপনারা সকলে দর্শন করুন। তো এখানে মেজো ভাইয়ের নাম লেখা আছে কেকের মধ্যে। এবার আমি আপনাদের সকলকে নিয়ে যাব রান্নার জায়গায়। তো এখানে পোলাও রান্না হচ্ছিলো, তো সেটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর এখানে ভোগ দেওয়া হচ্ছে এখন। 6 বছর আগে মেজো ভাই আজকের দিনেই আমাদের বাড়িতে এসেছিলো। তো এটাও একটা লীলা আছে, আপনারা সকলে যদি শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদের লীলাটা শ্রবণ করাবো। আর আজকের দিনে যে গোপাল ভাইয়ের জন্য মেজো ভাই এসেছিলো, সেই গোপাল ভাইয়েরও কিন্তু আজকে জন্মদিন। তো আপনারা সকলে সেই গোপাল ভাইকে হ্যাপি বার্থডে উইশ করে দেবেন। তো এখানে আরতি হচ্ছিলো, আমি আপনাদের সকলকে আরতি দর্শন করিয়ে দিলাম। তো এখানে আপনারা সকলে আরতি দর্শন করুন। আর আজকে যেহেতু দামোদর মাসের শেষ দিন, তো এখানে আমার অনেকগুলো প্রদীপ বাকি ছিল, তো সেই প্রদীপ সমস্ত আজকে দীপদান করে দেবো, কারণ আজকে যেহেতু শেষ দিন দামোদর মাসের। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, আপনারা যদি সেখানে আমাদের গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও যায়, শর্ট ভিডিও, আপনারা সকলে দর্শন করতে চান অবশ্যই দর্শন করে আসতে পারেন। আর এই যে এখন মা দীপদান করে দিচ্ছে, আমার এবং মায়ের সবার দীপদান আজকে মা করে দিচ্ছে, আপনারা সকলে দর্শন করে নিন। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সকলে অবশ্যই গিয়ে দর্শন করতে পারেন। আর আজকের ভোগও আপনারা সকলে দর্শন করুন। এবার মেজো ভাই কেক কাটবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মেজো ভাই, হ্যাপি বার্থডে। যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপুসোনার নিত্য নতুন ভিডিওগুলি নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান।
To you. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mejo bhai, happy birthday to you.
এখন মেজো ভাইয়ের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে এবং কেক আর পায়েস মা সকল গোপাল সোনাদের খাইয়ে দিয়েছে, সেটাই আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে যা যা ভোগ হয়েছিল সমস্ত কিছু মা গোপাল ভাইদের খাইয়ে দিল।